শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটি দিন আর নতুন একটি সকাল শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো যাই হোক, তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকা। তো দেখো, আজকে ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করেছি, এই ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। আর আমার সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো সকালে উঠে স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো দেখো, রান্নাঘরে এসে কিন্তু রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর আজকে সকালেই রান্না করছি হচ্ছে গুঁড়া মাছ। হ্যাঁ, সকাল সকাল গুঁড়া মাছ আনিয়েছি। ঘরে মোটামুটি সবজি সবই ছিল, তো মাছটা তো আর আনা হয় না, মানে যেদিনকারটা সেদিনই আনা হয়। ওই এনে তো আর স্টকে রাখা যাবে না, কারণ আমার এখানে তো ফ্রিজ নেই না, সেই কারণে। তো মাছ আনিয়েছি একটু গুঁড়া মাছ, তো সেটা এখন ভেজে নিচ্ছি, রান্না করব। তো ওদিকে মামামও ঘুম থেকে উঠে পড়েছে, মামামকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে আমি রান্না করছি, তার পাশে কিন্তু আমি মেয়েকে নিয়ে মেয়েকে এনে বসিয়ে রেখেছি, কারণ মেয়ে বাইরে এত দুষ্টু করছিলো যে কী বলবো, বারবার আমার রান্না রেখে ওদিকে যেতে হচ্ছিলো। তো সেই কারণে ভাবলাম যে রান্নাঘরে যেখানে রান্না করছি মেয়েকে ওখানেই বসিয়ে রাখি, কিন্তু মেয়ে আমার কিছুতেই বসতে চাচ্ছিলো না। যা তো এত পরিমাণে দুষ্টু হয়েছে যে বাইরে গিয়ে হয় মাটি ছানবে না জল ঘাঁটবে, এই দুটোর থেকে একটা করতেই লাগবে তার, জানো তো।
কি বলবো।
আর আমার চোখের আড়াল হলে ও জলটা বেশি ছানে, আর এদিকে তো ওর প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, নাক দিয়ে সবসময় জল পড়েই যাচ্ছে, আর ওইদিকে বাইরে গিয়ে ও জল ঘাঁটছে। আমার সত্যি কথা বলতে সকাল সকাল রান্না করতে বসলে এই এক সমস্যা, আর না পারি আমি এদিকে রান্নাটা কমপ্লিট করতে, না পারি মেয়েকে ওই ঠিকঠাক সময় দিতে বা মেয়েকে দেখতে। আমি একটু লেট করেই রান্না করার চেষ্টা করি, কারণ ওকেও তো সময় দিতে হয়, তাই না? আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার এই দুটা দুদিকটা সামলে উঠতে আমি পারি না, আমার খুব ভ্যাজাল লেগে যায়। এদিকে রান্নাও করবো, মামামকেও দেখি অনেক সময় রান্না করতে অনেকটা লেট হয়ে যায়। আর সকাল সকাল রান্না করে নিচ্ছিলাম কেন বলো তো, মামাম যেহেতু ঘুমিয়েছিলো সেই কারণে, কে জানে রান্না করতে করতে ও উঠে পড়বে। তো যাই হোক, আর কী করার বলো, এখন উঠে গেছে তো আর কিছু করতে পারবো না। তো ওকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, আর এখানেই তো বসিয়ে রেখেছি বললামই, তো ওকেও তোমরা দেখতে পারবে। তার আগে দেখো, এদিকে হচ্ছে আমি সবজিটা দিয়েছি করে, তো আমি না ওই লবণের কৌটোটা খুঁজে পাচ্ছিলাম না, কী অবস্থায় পড়েছিলাম। যাই হোক, এদিকে লবণের কৌটা খুঁজছিলাম, তারপর হলুদটা হাতের সামনে পেলাম, হলুদটাই দিয়ে নিলাম। আর আজকে রান্না করবো ওই গুঁড়া মাছের চচ্চড়ি করবো, ওই ভিজে ভিজে মাখা মাখা একটা সবজি করবো আর কি, ওটা দিয়েই গুঁড়া মাছ দিয়ে পেঁয়াজকুলি টেয়াজকুলি অনেক কিছু সবজি ছিল, বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা মানে চচ্চড়ি করছি ধনে পাতা দিয়ে, বেশ ভালো হয়েছিলো খেতে। আর এইদিকে দেখো মেয়েকে তো নিয়ে বসেছিলাম, আর এই যে মেয়েকে দিয়েছিলাম পিঠে খেতে, যেহেতু ওর জন্য পিঠে বানানো হয়েছিলো। আমি বেশি পিঠে বানাইনি, ওই আমি শুধু বানিয়েছিলাম পাটিসাপটা, যেটা তোমরা দেখেছো আগের ব্লগে, ওটাই আমি বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে মালপোয়া যেটা দেখলে সেটা দিয়েছে পাশের ঘরে দিদিভাই, আর যেটা দুধের পিঠে ওই কী বলে ওটাকে, দুধ, দুধের মধ্যে আর কি পুলি পিঠা হয়, পুলি পিঠাগুলো ভিজিয়েছিল, সিদ্ধ পুলি, ওটা দিয়েছিলো কাকিমা। তো ওখানে আমি পুরোটা মানে যা যা ছিল সবগুলো ওকে দিয়েছিলাম যে তোমার যেটা খেতে ইচ্ছে করবে তুমি সেটাই খাও। তো ওখানে ও কিচ্ছু খায়নি। কালকে যখন আমি পিঠে বানিয়েছিলাম পাটিসাপটা, তো তখন ও একটা পিঠেকে মুখে দিয়েছিলো, একটাই গোটাটাই খেয়েছিলো, ব্যাস ওইটাই খেয়েছে, আর কিন্তু সারাদিনে কোনো পিঠেই খায়নি। তো যাই হোক, পরে হচ্ছে সবাইকে দিয়ে সবাই মিলে খেয়ে দিয়ে ওটা শেষ করেছিলাম। তো দেখো এখানে হচ্ছে আমি রান্না করছিলাম, আবারও মামাম বাইরে চলে গেছে, আবারও ডেকে নিয়ে আসলাম। সে যে কী ভেজালে পড়েছিলাম সে আর কি বলবো। মা হওয়ার
কেন দিয়েছো বিস্কুটগুলো মাম্মাম? হ্যাঁ মাম্মাম, কুকুরকে সবগুলো বিস্কুট কেন দিয়েছো? তাকাও এদিকে, বলো একবার, কেন দিয়েছো বলো? মাথার চুল টুল সব পাগড়ি পাগড়ি হয়ে আছে, বলো কেন দিয়েছো একবার বলো, সবাইকে বলো কেন দিয়েছো? হ্যাঁ, এই যে এটার মধ্যে হচ্ছে বিস্কুট ছিল, মেরি বিস্কুট, ওকে প্রতিদিন আমি খাওয়াই। তো এইখান থেকে মানে হয় আমি চার পাঁচটা বিস্কুট ওকে খাইয়েছিলাম, আর এক প্যাকেটে যতগুলো বিস্কুট ছিল সব কালকে কুকুরকে ঢেলে দিয়ে দিয়েছে। তাকাও এদিকে। এখন ওনাকে আমি জিজ্ঞাসা করছি যে কেন দিয়েছো, কিছুই বলছে না। কালকে দিয়েছে আর আমি আজকে দেখছি। এখন ওকে বিস্কুট দিব খেতে, তো এখন গিয়ে দেখি বিস্কুট নেই। আর ওনাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে উনি কি বলছেন বলো, কি বলছিল?
কিন্তু পেয়েছি তো ওই জন্য পিঠেটা দিয়ে দিচ্ছি।
কুকুরের খিদে পেয়েছিল, ওর জন্য তুমি কুকুরকে বিস্কুটগুলো দিয়ে দিয়েছো। হ্যাঁ, কি হলো বলো? কুকুরের খিদে পেয়েছিল বলে ওর কৌটোর থেকে সবগুলো বিস্কুট নিয়ে ঢেলে দিয়ে দিয়েছে। কুকুরের পেট ভরেছে? পেট ভরেনি? ওই কুকুরকে আরো দিবে, আরো পেট ভরবে না। তুমি একবারও মাকে জিজ্ঞাসা করোনি? হ্যাঁ, একবার মাকে কেন জিজ্ঞাসা করলে না? আর এইখানে দেখো আমি রান্না করছি, এখন হচ্ছে মামার জন্য ডাল সিদ্ধ করব। এই যে ডাল নিয়ে নিয়েছি, আর হচ্ছে এটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ছোলা, কিশমিশ, বাদাম, এগুলো এখনো খাওয়ার সময় পাইনি।
প্রায় এক প্যাকেট বিস্কুট ধরে ও কুকুরকে দিয়ে দিল।
তো চলো।
মানে ভাবা যায় এরকম বাচ্চা কার বাড়িতে থাকে রে ভাই, একটু কমেন্ট করে বলো তো কার কার বাড়িতে আছে। রাত্রি দশটার সময় ও জানলা খুলে পুরো বিস্কুট, মানে আমি বললামই তো এক প্যাকেট বিস্কুট ঢেলেছিলাম, তার থেকে হয়তো আমি দুদিনে ওকে সন্ধ্যার সময় দুটো দুটো করে বিস্কুট দিই, তো হয়তো চার পাঁচটা খেয়েছিলো। বাকি যতগুলো বিস্কুট ছিল রাত্রি দশটার দিকে ও জানলা খুলে পুরো বিস্কুট আর কি ওই কুকুরকে দিয়ে দিয়েছে। মানে কি বলবো, এরকম বাচ্চা কার বাড়িতে আছে বলো তো একটু। ওকে নিয়ে যে আমি কীভাবে সারাটা দিন থাকি শুধু একমাত্র আমিই জানি। যাই হোক, এদিকে দেখো আজকে প্রায় দুদিন ধরে জামা কাপড় জমিয়ে রেখেছিলাম, আমি ধোয়ার সময়ই পাচ্ছিলাম না। আর সময়টা পাচ্ছিলাম না কেন বলো তো, এই দুদিন ধরে একটু ঘুম থেকে ওই লেট হয়ে যায় উঠতে, ওই উঠে নিই না চট করে ঘরটা ঝাড় দিয়ে স্নান করে আসি, আর পরে মনে থাকে না জামা কাপড়গুলো ধোয়ার কথা।
আর ওই মনে না থাকাতে কী হয় বলো তো, ওই রোদ্দুর চলে যায়, তারপর আর ধুতে ইচ্ছে করে না। রোদ্দুর চলে গেলে তো ভিজে থাকবে, আর ভিজে থাকলে এখানে আমার মেলার মতো জায়গা নেই, সেই কারণে আমার ধোয়া হয় না। আর বললামই তো মামাম এত পরিমাণে মানে ভেজাল করে, ওকে সামলাতে সামলাতে মাথার থেকে সমস্ত কিছু আমার উলট পালট হয়ে যায়। এক কাজ করলে আরেক কাজ করার কথাই মনে থাকে না। মা হওয়ার পরে মেয়েদের জীবনটা পুরোটাই পাল্টে যায়। এই বাচ্চা আর সংসার চাপে পড়ে নিজেদের কথাটাই ভুলে যাই, তাই না? আমাদের মনে, আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের সাথেই হয়তো এরকমটা হয় মা হওয়ার পর। এই যে যেরকম নিজে নিজে স্নান করতে লাগতো প্রায় আধা ঘন্টা, সেখানে আমরা পাঁচ মিনিটে স্নান করে বেরোই।
যেখানে
যেখানে খেতে লাগতো দশ পনেরো মিনিট, সেখানে আমরা দু মিনিটে খাওয়ার চেষ্টা করি। কখনো কখনো তো খাওয়ার মানে কি বলবো, একদিকে নিজেও খাচ্ছি একদিকে মেয়েকেও খাওয়াচ্ছি, মানে নিজের জন্য তো কোনো সময়ই হয় না। আর তাহলে জামা কাপড় কী করে ধুই, মানে কী যে অস্থিরতা জ্বালায় ভুগছি শুধু একমাত্র আমিই জানি, আর এরকম বাচ্চা যাদের বাড়িতে আছে একমাত্র তারাই জানে। তো দেখো এদিকে হচ্ছে আমি জামা কাপড় ধুচ্ছিলাম, তো আমি না ওই মামামের জামায় আর আমার নাইটিটার মধ্যে সাবান দিব, সার্ফ দিয়ে ভিজিয়েছিলাম, যেহেতু সঙ্গে সঙ্গে ভিজিয়ে রাখিনি, মানে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখিনি, তো ভাবলাম এখনই তো ধুয়ে দিব, এখন না ধুলে তো আর শুকাবে না। তো সেই কারণে মামামকে বললাম তুমি ঘর থেকে জামা কাপড় কাচার ওই সাবানটা একটু দিয়ে যাও। তো চট করে দৌড়ে এসে দিয়ে চলেও গেলো। মানে এত দুষ্টুমি করছিলো যে কী বলবো। আর এইদিকে দেখো আমি সাবানটা ঘষছিলাম আর ও হঠাৎ করে হাতে থেকে ছুটে সাবানটা ওইদিকে চলে গেল। এত তাড়াহুড়ো করছিলাম না যে কী বলবো। যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে মামামের জামা কাপড়গুলো আমার জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখানে তো নিচে রোদ্রু পায় না, তো একবারে কাকিমাদের ছাদে যাবো জামা কাপড়গুলো মেলে দিতে। এখন যদি কাকিমাদের ছাদে গিয়ে দেওয়ালে মেলে দিই না, তাহলে এক রোদ্রেই শুকিয়ে যাবে। তারপর আমি দুপুরে গেলেও মানে গিয়ে উল্টে দিলেও হবে, না দিলেও হবে। তো সেই কারণে আর কি কাকিমাদের ছাদে আমি বেশিরভাগ পুকুর জামাগুলোই দিয়ে আসি, যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখানে তো সেরকম জামা কাপড় নেই, সব জামা কাপড় বাড়িতে রয়ে গেছে।
এই যে এখন সমস্ত জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি কাকিমাদের ছাদে, আর এসে কিন্তু মেলেও দিয়েছি। ওই যে সমস্ত জামা কাপড় দেখতেই পাচ্ছ, পিছনে মেলা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে নিচে, নিচে গিয়ে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। তো চলো নিচে অনেক কাজই আছে।
তো দেখো এই যে রান্নাঘরের অবস্থা প্রায় এরকম। তো এখন হচ্ছে কি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, নিজের যা যা বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে এনে গুছিয়ে রাখলাম।
আর এই যে এখন যাবো যে ওই ঘরে, ওই ঘরের অবস্থা হালাত খুবই খারাপ। সকালে বাসি বিছানাটাও আমি এখন পর্যন্ত গুছাইনি, তো এখন হচ্ছে বাসি বিছানাটা গুছাতে এসেছি। আর এই ব্ল্যাঙ্কেটটা বাজ করতে গিয়ে এত যে কষ্ট হয় যে ধারণার বাইরে, এত ভারী এত ভারী যে আমি গুছাতেই পারি না। তো অনেক কষ্ট করে আমি কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা গুছাই। আমার সত্যি কথা বলতে শীতের দিন একদম ভালো লাগে না, মানে ভালো লাগে না বললেও ভুল, ভালো তো লাগে, কিন্তু এই বিছানা গুছাতে না একদম ভালো লাগে না, জানো তো। যাই হোক, এদিকে হচ্ছে বালিশগুলো একটু মানে থাপে থুপে তুলোগুলো একটু এক জায়গায় করে সুন্দর করে বালিশগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে বিছানাটা গুছাবো, বিছানাটা গুছিয়ে নিয়ে মামামের জন্য গরম জল বসাবো। প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি বেজে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি সকালের খাবার, নিজেও খেয়ে নিয়েছি। এখন শুধু মেয়েকে স্নান করানো বাকি আছে, স্নান করাবো। তো চলো তার আগে বিছানাটা গুছিয়ে নিই সুন্দর করে। তো এইদিকে দেখো আমি বিছানা গুছাচ্ছিলাম, আর আমার পিছু পিছু ছিল আমার মাম্মা। সকালবেলা একটা বেলুন ফুলিয়ে দিয়েছি, এই বেলুনটা নিয়ে সারাক্ষণ ছিল, মানে এই বেলুনটা নিয়ে বাইরে চলে যাচ্ছে, একবার ঘরে আসছে। মানে আমার রান্না হওয়ার পর আর কি ছাদের থেকে এসে যখন ভাত খাইয়ে দিয়েছিলাম তখন বেলুনটা ফুলিয়ে দিয়েছিলাম। তারপর আর কি এই যে বেলুনটা ফাটিয়ে নিয়ে এখন মেয়ে আমার ঘরে আসলো। এখন হচ্ছে গিয়ে ওর ইচ্ছে রান্নাবাটিতেই খেলবে, আর তার সঙ্গে আমাকেও খেলতে হবে। আমাকে বারবার বলছে মা একটু তুমি আমার সঙ্গে খেলো না। তো আমি বললাম যে খেলবো, তার আগে তো তোমাকে স্নান করাতে হবে। এখন প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি বেজে গেছে। আর ওইদিকে দেখো মেয়ের গরম জলও বসিয়ে দিয়েছি, আর এদিকে বিছানাটা গুছিয়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে ঝাড়টা দিয়ে তারপর গেছিলাম মেয়েকে স্নান করাতে।
এই যে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা কোথায় আসলাম?
আর এদিকে স্নান টান কমপ্লিট, দুপুরে মাম্মামের ঘুমও কমপ্লিট।
মামা মামা
ছাদে। আমা তখন দুপুরবেলা মেলে দিয়ে গেছি, আর আসা হয়নি, শুকিয়ে গেছে সব।
মামা মা আমার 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 আমারও ছুটিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সব জামা শুকিয়ে গেছে। নাও দাও ওগুলো নাও,
এটা ওইটা
হ্যাঁ নাও, সব নাও, সব নাও, চলো।
ওইটা বাবা।
দুপুরে এই যে দুপুরে একটু মামামকে ঘুম পাড়িয়েছিলাম, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে এই যে ছাদে চলে এসেছি। এই যে এখন এসেছি জামা কাপড় নিতে। তো চলো জামা কাপড় নেওয়া হয়ে গেছে, শুধু নাইটিটা নেবো, নিয়ে নিচে যাব।
হুম ও মামা,
নিচে গিয়ে হচ্ছে গিয়ে মামামকে শীতের জামা তো পরানো হয়ে গেছে, মুজো পরিয়ে দিব, মাথার চুল টুল ঠিক করে দিব। তো চলো নিচে যাই।
ও মামা।
তারপর কিন্তু বিকেলে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মায় মেয়ে সোজা রেডি হয়ে চলে গেছিলাম মামার বাড়িতে, মানে আমার মামার বাড়িতে। তো ওখানে গিয়ে হচ্ছে এই যে বুনু আমাকে ফোন করে ডেকেছিল, ও হচ্ছে ওর ইউটিউব চ্যানেল একটা বানিয়েছে, ওর ওই ইউটিউব চ্যানেলে একটু সমস্যা, ওর জন্য আমাকে ডেকেছিল। তো আসলাম, এসে একটু মানে সমস্যা কি ও ভিডিও আপলোড করতে পারছিলো না, ওটাই আর কি গিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মামা ওরা হচ্ছে নতুন খাট এনেছে, তো এটাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে তখন এসে কোনো কিছু শেয়ার করতে পারিনি, অনেক আড্ডা মজা, অনেক ঠাট্টা কিছু অনেক কিছু হয়েছে।
যাক, সেগুলো আর শেয়ার করা হয়নি। এদিকে দেখো মেয়ে শুয়ে আছে, আর ওইদিকে বুনু হচ্ছে ভিডিও করবে, তাই আর কি রেডি হচ্ছিলো। আর আমি তো এখন বাড়ি চলে আসবো, আর কোনো কিছু শেয়ার।